আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এক ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আসলাম আমাদের সবজি বাগানে, তিনজন মিলে আসলাম। আমাদের ইয়না, টিউলিপ, আমি আসলাম। সো আজকের সবজি বাগানটা নতুন সাজে সেজেছে। এই যে আমি প্রথমেই শুরু করলাম আমাদের যেই লাল শাক, এই লাল শাক দিয়ে।
লাল শাকটা থেকে পাইছি
এই লাল শাকটা কাহিনী আছে, আমার বড় আপু বাংলাদেশ থেকে পাঠিয়েছিল। তারপর যা দেখতে পাচ্ছেন এটাই বাস্তব। কি সুন্দর।
অনেক ভালো, তাই না?
হ্যাঁ, আজকে তো লাল শাক খেয়েছি।
আজ অলরেডি খাওয়া হয়ে গেছে।
সো এই পাশে হচ্ছে পাট শাক, লাল শাক বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে
লাল শাকটা হ্যাঁ বিভিন্ন জায়গায় ছোট ছোট করে ছিটানো হয়েছে।
ছিটানো হয়েছে। তারপর এই পাশে মেলন,
মেলন, এটা হচ্ছে তরমুজ,
সরি, হ্যাঁ তরমুজ,
তারপরে হচ্ছে এগুলি মেলন।
ওই পাশে হচ্ছে পুঁই শাক।
মানে আমাদের এতটুকু জমিতে হচ্ছে মানে বিভিন্ন রকমের সবজি আমরা এবার লাগাইছি।
হ্যাঁ, আজকে আবার এই যে দেখেন পেঁয়াজ উঠাইছি।
এটা হচ্ছে আমাদের টোটাল পেঁয়াজ।
হ্যাঁ, আজকে দুপুরের আগে এই পেঁয়াজগুলো উঠিয়েছি, একটু রোদে শুকাইলাম। দেন আরও মনে হয় শুকাতে হবে। আর শুকানো লাগবে কিনা সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর ওই পাশে পুরোটাই হচ্ছে ঢেঁড়স, আর
তুমি একদম সবই দেখাও যে এবার আসলে কতগুলি আমাদের শাকসবজি লাগানো হয়েছে।
এগুলো বেগুন গাছ, টমেটো
তারপরে যে ক্যাপসিকাম, তারপরে আমরা এবার কিন্তু আমরা ঝালমরিচ লাগাইছি, তাই না?
আর ক্যাপসিকাম। হ্যাঁ, এই যে ক্যাপসিকাম, ঝালমরিচের গাছ।
অলরেডি একটা বড় হয়েছে গাছটা। আর এই যে মিষ্টি কুমড়া তো অনেক সুন্দর, গাছটা অনেক সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আজকে মিষ্টি কুমড়া উদ্বোধন করা হবে, আমাদের টিউলিপ উদ্বোধন করবে।
হ্যাঁ
তার আগে তার আগে আমি একটু পুরো ক্ষেতটা একটু দেখি দেখাই।
দেখাও মিষ্টি কুমড়াটা দেখাও কত বড়, দেখাও দেখাও।
এই যে এটা, এই পাশে এটা হচ্ছে বরবটি। এই যে আমাদের পুরো বাগানটা হচ্ছে এটা।
আমাকে দেখা যাচ্ছে, আমি তো ঘোরাফেরা করি।
তারপর হচ্ছে মিষ্টি আলু, এটা সিম। এই পাশ থেকে আমি দেখাই পুরোটা।
এই যে আমাদের বাগানের পুরো ভিউ, বিভিন্ন জায়গায় বিভিন্ন সবজি। ওয়াও,
এইটুকুতে আমাদের অনেকগুলা হ্যাপি হ্যাপিনেস, তাই না?
হ্যাঁ, তো এখন উদ্বোধন করো।
হ্যাঁ, ওই যে ইয়াটা,
মিষ্টি কুমড়া উঠাবো।
এই যে এখানে দেখো, এটাও প্রায় বড় হচ্ছে।
হুম, এটা এই যে
তারপর দেখো এই লাউ, কত ছোট একটা গাছে কতগুলি লাউ,
অসংখ্য অসংখ্য লাউ ধরছে। ওয়াও, একটা দুইটা,
আমার মনে হয় পাঁচ ছয়টা হবে।
হুম, এই যে এই পাশ থেকে এই যে ভিতরে কতগুলো, চমৎকার বাতাস। আর এটা তো উঠাতে হবে না, বাঁধাকপি।
বাঁধাকপি, এটা হচ্ছে সেই সাত মাস আগের বাঁধাকপি।
হুম,
তারপর তোমার বরবটি আছে,
এটার ভিতরে কেচি, এই যে কেচি নাও।
এটার জন্য আমি ওয়েট করছিলাম, ইনুকে তুলতে হবে। আমি
এর আগে এটা একটু দেখিয়ে নেই।
হ্যাঁ দেখাও, আর একটু কাছে নিয়ে যাও, দেখাও কি বিশাল।
এই যে আমাদের আমাদের মিষ্টি কুমড়া, অনেক বড়।
আমি
ওকে আব্বু আসো, আব্বু এইয়া, আব্বু এইয়া।
এটা কেটে দিই, তাই না? এটা হচ্ছে তোমার নষ্ট হয়ে গেছে,
হুম,
এটা বড় হবে, বাট এই এটা মেবি বড় হবে না, তাই না? নাকি ওটা কাটার পরে এটা বড় হবে,
মনে হয় সম্ভবত, দেখা যাক কি হয়।
তাই না? যত ইসে তো এটাই নিয়ে নিস। এই যে আমি কাটি প্রথম মিষ্টি কুমড়া, বিসমিল্লাহ,
ওয়াও, বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ে আসি বের করে।
হাতের তালি দিতে পারলাম না, এক হাতে ফোন আর এক হাতে আমাদের ইও না।
বাচ্চা,
ওয়াও, অনেক বড় তো,
ওয়াও, দেখো কি সুন্দর,
সেই লেভেলের।
ওয়াও, দেখো একদমই গ্রিন।
প্রথম জাপানিজ মিষ্টি কুমড়া বাঙালি স্টাইলের।
প্রথম এর আগের বার আমাদের ইসেতে হয়নি কিন্তু, তাই না? এর আগের বার আমাদের খেতে মিষ্টি কুমড়াটা হয়নি।
হুম,
আ হাতে তো আঠা লাগলো।
এই প্রথম। ওয়াও, যাক মাশাআল্লাহ। যাক, এ পর্যন্তই, আবারও কথা হবে কোনো এক সময়, আপনাদের নতুন কোনো আপডেট নিয়ে আসবো। আব্বু, আব্বু মিষ্টি কুমড়া খাবে? হ্যাঁ, মিষ্টি কুমড়া খাবে? ওয়াও, খাবে মিষ্টি কুমড়া? আব্বু দেখো, দেখে দেখে ইয়া করো, দরকার নেই।
আব্বু। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সবার, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
Japanese.